মৌলভীবাজারে এইচএসসি ও সমমান পরীক্ষা বাতিলের দাবিতে মানববন্ধন। মৌলভীবাজারে এইচএসসি ও সমমান পরীক্ষা 2024 এর শিক্ষার্থীদের সঠিক মূল্যায়ন ও আসন্ন পরীক্ষা বাতিলের দাবিতে মানববন্ধন করেছে সদরের এইচএসসি শিক্ষার্থীরা। গতকাল শনিবার 17 আগস্ট মৌলভীবাজারের জেলা প্রেসক্লাব প্রাঙ্গণে এ মানববন্ধন সমবেত হন সাধারণ শিক্ষার্থী ছেলেমেয়েরা। মানববন্ধনে অংশ নেওয়া শিক্ষার্থীরা এ সময় স্লোগান দিতে দিতে শহরের কিছু সড়ক প্রদক্ষিণ করেন। পরে সংক্ষিপ্ত আলোচনা সভায় তারা নিজেদের দাবি তুলে ধরেন সাংবাদিকদের সামনে। এ সময় শিক্ষার্থীদেরকে আমার ভাই হসপিটালে, আমি কেন পরীক্ষার হলে, সারা বাংলায় খবর দে, এইচএসসি পরীক্ষায় কবর দে ইত্যাদি বলে স্লোগান দিতে শোনা যায় ছাত্রছাত্রীদের। মানববন্ধনে অংশ নেওয়া শিক্ষার্থীরা সাংবাদিকদের সামনে তাদের দাবি ও তার যৌক্তিকতা তুলে ধরেন। তারা বলেন, চলতি বছর এইচএসসি পরীক্ষা শুরু হয়ে এখনও শেষ হয়নি। আন্দোলনের কারণে কিছু পরীক্ষা নেওয়ার পর তা স্থগিত করে দেওয়া হয়েছে। এই পরীক্ষা দিতে কমপক্ষে আরও এক মাস সময় লাগবে। পরীক্ষা শেষে ফলাফল আসতে লাগবে আরও 2 মাস সময়। সব মিলিয়ে এইচএসসি ও সমমান পরীক্ষা 2024 সালের পরীক্ষা নিতে নতুন বছর 2025 প্রবেশ করবে। এ অবস্থায় তাড়াহুড়া করে পরীক্ষায় বসতে গিয়ে শিক্ষার্থীদের প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় ও ক্লাস করার সুযোগ মিলবে না বলে দাবি করেন তারা। তাই তারা পরীক্ষা বাতিল করে নতুন পদ্ধতিতে অংশগ্রহণ করে মূল্যায়নের দাবি জানিয়েছেন। তথ্য ও চিত্রে মৌলভীবাজার থেকে তিমির বণিক।